গুড মর্নিং বন্ধুরা, আজ 7 সেপ্টেম্বর রবিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, ব্যর্থ হয়েছে শ্রীভূমি বন্ধ, এই দাবি করে এবার ক্ষোভ প্রকাশ করল জেলা বিজেপি। জেলা পরিষদ সদস্যার সঙ্গে ঘটে যাওয়া ঘটনায় কড়া প্রতিক্রিয়া শ্রীভূমি বিজেপির। গতকাল মৌলবাদীদের মদতপুষ্টরা নাকি শ্রীভূমি বন্ধ ডেকেছিল, এই দাবি করল বিজেপি। শ্রীভূমিতে বন্ধ সফল না হওয়ার জন্য জেলাবাসীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানান জেলা বিজেপির নেতারা। জেলা পরিষদ সদস্যাকে আক্রমণকারীদের কঠোর শাস্তির দাবি তুলল শ্রীভূমি বিজেপি। উল্লেখ্য, করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি করার সিদ্ধান্তের বিরোধিতায় গতকাল বেশ কয়েকটি দল সংগঠন শ্রীভূমি জেলায় 12 ঘন্টা বন্ধের ডাক দিয়েছিল। এই বন্ধ নিয়ে গতকাল কার্যত উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয় গোটা শ্রীভূমি জেলায়। কোথাও কোথাও পুলিশের লাঠিচার্জ, কোথাও কোথাও পিকেটারদের মধ্যে হাতাহাতি, এই ধরনের ঘটনায় গতকাল 12 ঘন্টা বন্ধে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এদিকে গতকাল সন্ধ্যায় এক সংবাদ সম্মেলন করে এই বন্ধ সম্পূর্ণ ব্যর্থ হয়েছে বলে দাবি করেছে শ্রীভূমি জেলা বিজেপি। রাজ্যের লখিমপুরে আবার চলবে সর্ববৃহৎ উচ্ছেদ অভিযান। এবার 3500 পরিবারের গড়ে চলবে বুলডোজার। উচ্ছেদের নোটিশ জারি হওয়ার পরেই গড়দুয়ার ভেঙে নিচ্ছেন বেদখলকারীরা নিজেই। লখিমপুরের কোন কোন অঞ্চলে উচ্ছেদ চলবে তাও জানিয়ে দেওয়া হয়েছে। জানা গেছে, এবার লখিমপুরে চলবে সর্ববৃহৎ উচ্ছেদ অভিযান। 3500 পরিবারে চলবে বুলডোজার। জেলা প্রশাসন প্রস্তুত করেছে সরকারি জমিতে বসবাস করা লোকের তালিকা। লখিমপুরে আবার হাজার হাজার পরিবারে উচ্ছেদ চালানোর জন্য প্রস্তুত হয়ে উঠেছে জেলা প্রশাসন। জানা গেছে, লখিমপুরের বোদাকরা, কদম চুতিয়াকারি, রঙ্গাজান, বাউনাপুর, দেবেরা দলনি, ডিজু চাপড়িতে বেদখলকারীদের বাসগৃহে চলবে বুলডোজার। সরকারি জমি, পিজিআর বিজিআরে বসবাস করা কোনো লোককে রেহাই দেওয়া হবে না। লখিমপুরে চলবে উচ্ছেদ অভিযান। উল্লেখ্য, রাজ্যে বেশ কয়েকদিন থেকে প্রতিদিনই চলছে উচ্ছেদ অভিযান। দুর্লভছড়া গ্রিড সাবস্টেশনের সংস্কার কাজের জন্য আজ আবার বন্ধ থাকবে বিদ্যুৎ পরিষেবা। দুর্লভছড়া এপিডিসিএল গ্রিড সাবস্টেশনের সংস্কারমূলক কাজের জন্য মেইন বেস আজ অর্থাৎ রবিবার সকাল 5টা থেকে বিকেল 3টা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে। এ নিয়ে দুর্লভছড়া বিদ্যুৎ বিভাগের কর্তৃপক্ষরা আন্তরিকভাবে দুঃখিত বলে জানিয়েছেন। আসন্ন বড়োল্যান্ড টেরিটোরিয়াল রিজিয়ন অথবা বিটিআর পরিষদীয় নির্বাচনের কারণে অসম সরকার আগামী 22 সেপ্টেম্বর 5 জেলায় সরকারি ছুটি ঘোষণা করেছে।
এক সরকারি বিজ্ঞপ্তিতে এই খবর জানানো হয়। বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, ওই দিন কোকরাঝাড়, চিরাং, বাক্সা, উদালগুড়ি এবং তামুলপুর জেলার অন্তর্গত সমস্ত সরকারি ও বেসরকারি দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক, চা বাগান এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ থাকবে। উল্লেখ্য, গত 26 আগস্ট নির্বাচন কমিশন বিটিআর পরিষদের 40টি আসনের মধ্যে নির্বাচনের দিন ঘোষণা করে। মনোনয়ন প্রত্যাহারের শেষ তারিখ ছিল 6 সেপ্টেম্বর। নির্ধারিত সূচি অনুযায়ী 22 সেপ্টেম্বর সকাল 7টা 30 মিনিট থেকে বিকেল 4টা পর্যন্ত ভোট গ্রহণ হবে। অসমের রাজনৈতিক পরিবেশে এই মুহূর্তে একটাই তারিখকে ঘিরে উত্তেজনা, 10 সেপ্টেম্বর। সংবাদ মাধ্যম থেকে শুরু করে সামাজিক মাধ্যম পর্যন্ত সর্বত্র ঘুরপাক খাচ্ছে এক প্রশ্ন, 10 সেপ্টেম্বর কী ঘটতে চলেছে? এই তারিখকে ঘিরে জল্পনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন কংগ্রেস সাংসদ গৌরব গগৈ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কারণ মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন, গৌরব গগৈয়ের পাকিস্তানের সঙ্গে সম্পর্ক নিয়ে বিস্ফোরক তথ্য তিনি প্রকাশ করবেন ঠিক 10 সেপ্টেম্বর। স্বাভাবিকভাবেই দিনটিকে ঘিরে কেবল রাজনৈতিক মহল নয়, সাধারণ মানুষের মধ্যেও প্রবল কৌতূহল তৈরি হয়েছে। উল্লেখ্য, কিছুদিন আগে গৌরব গগৈ এবং তার স্ত্রীর পাকিস্তান সফরের খবর প্রকাশ্যে আসে। এই খবর ঘিরে প্রবল বিতর্ক তৈরি হয় অসমে। এমনকি বিষয়টির তদন্তের জন্য বিশেষ তদন্তকারী দল গঠন করে সরকার। জানা গেছে, তদন্ত ইতিমধ্যেই শেষ হয়েছে এবং প্রতিবেদন প্রস্তুত। খুব শীঘ্রই সেই প্রতিবেদন মুখ্যমন্ত্রীর হাতে পৌঁছাবে। রাজনৈতিক মহলের ধারণা, সেই তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করেই মুখ্যমন্ত্রী 10 সেপ্টেম্বর জনগণের সামনে গৌরব গগৈকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করতে পারেন। হাতে আর মাত্র কয়েক মাস, আগামী নভেম্বরেই হয়তো বিহারে বিধানসভা ভোট হবে। রাজনৈতিক দলগুলি প্রচারের দাজ বাড়িয়েছে, কিন্তু অস্বস্তিতে এনডিএ। আসন রফা নিয়ে বিজেপি এবং জেডিইউর মধ্যে টানাপোড়েন তুঙ্গে। ফলে এখনও শাসক জোটের অবস্থান রফা চূড়ান্ত করতে হিমশিম অবস্থা। গতবারে ভোটে বিহারে একক সংখ্যাগরিষ্ঠ দল ছিল বিজেপি। আসন কম পেলেও নীতিশ কুমারই ছিলেন মুখ্যমন্ত্রী। এবারও এনডিএর মুখ সেই নীতিশ, তার নেতৃত্বেই লড়বে এনডিএ। কিন্তু এবার দলের আসন সংখ্যা বাড়াতে মরিয়া জেডিইউ নেতৃত্ব। ফলে জোটের আসন রফা নিয়ে পদ্মবাহিনীকে কড়া শর্ত বেঁধে দিয়েছে জেডিইউ। নীতিশ কুমারের নেতৃত্বাধীন দলের দাবি, গেরুয়া শিবিরের চেয়ে বেশি আসনে এবারের ভোটে লড়াই করে তীর চিহ্নধারী দল, এমনকি সেটা একটা আসন হলেও। একজন প্রবীণ নেতা বলেছেন, এখনও পর্যন্ত তাদের যা মনে হচ্ছে তা হলো জেডিইউ অতিরিক্ত আসন চায়, এমনকি যদি বিজেপির চেয়ে একটি বেশিও হয় তাহলেই হবে, যাতে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারজির জনপ্রিয়তা এবং বিজেপি নেতৃত্বের তার ক্ষমতার উপর আস্থা সুসংহত হয়।
আজ অর্থাৎ রবিবার হতে চলেছে 2025 সালের শেষ চন্দ্রগ্রহণ। আজ রাত 9টা 58 মিনিটে শুরু হবে চন্দ্রগ্রহণ এবং ভোর রাত 1টা 26 মিনিট পর্যন্ত স্থায়ী হবে গ্রহণ। ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথিতে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে খুবই বিশেষ হতে চলেছে। মোট 7 ঘন্টা 27 মিনিট স্থায়ী হবে এই গ্রহণ। চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হল পূর্বে ইন্দোনেশিয়ার হিলা দ্বীপ থেকে শুরু করে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিমেও আংশিকভাবে গ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকা, ক্যারিবীয় অঞ্চল এবং দক্ষিণ আমেরিকার প্রায় 90% এলাকা থেকে এটি দেখা যাবে না। এই গ্রহণটি শনির রাশি কুম্ভ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ঘটবে। এই সময়ে রাহু এবং চন্দ্র উভয় কুম্ভ রাশিতে অবস্থান করায় একদিকে যেমন কিছু মানুষের জীবনে সমস্যা বাড়বে, আবার কিছু রাশির জন্য জাতিকার জীবনে আসতে চলেছে সুসময়। যেহেতু গ্রহণ ভারতে দৃশ্যমান, তাই এর প্রভাব অত্যন্ত তীব্র হবে বলেই মনে করছেন জ্যোতিষীরা। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 7 সেপ্টেম্বর রবিবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার তিন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।